এই সরকার আমাদের নিরাপত্তা পর্যন্ত দিতে ব্যর্থ। বিগত 17 বছর যে প্রশাসন ছিল সেই প্রশাসন এখনো আছে। শুরুতেই আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি 24-এর এই গণহত্যায় শহীদ হওয়া সকল বীর যোদ্ধাদের। প্রিয় সংগ্রামী উপস্থিতি, এই সরকারকে আমরা ম্যান্ডেট দিয়েছিলাম জনগণের সরকার হিসেবে। আমাদের একটা বিশ্বাস ছিল যে এই সরকার অন্তত আর কিছু না পারুক গণহত্যার বিচার করবে। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, এই সরকার ব্যর্থতার এমন পর্যায়ে চলে গিয়েছে যে আমরা যারা এই ছাত্র জনতা যারা এই আন্দোলনকে সফল করেছিলাম, এই সরকার আমাদের নিরাপত্তা পর্যন্ত দিতে ব্যর্থ। উপস্থিতি, একটি কথা স্পষ্ট করে বলতে চাই, বিগত 17 বছর যে প্রশাসন ছিল সেই প্রশাসন এখনো আছে। এই প্রশাসন এমনও করেছে, মৃত মানুষকে বের করে মামলা দিয়েছে। আমরা এলাকায় প্রোগ্রাম করতে পারি নাই, এলাকায় থাকতে পারি নাই, আমাদেরকে বের করে ধরে নিয়ে আসতো। থাকতাম এক জায়গায়, মামলা হয়তো আরেক জায়গায়, অ্যারেস্ট করে নিয়ে আসতো। কিন্তু এই 5 আগস্টের পর থেকে এই ইউনূস সরকার, এই উপদেষ্টাদের সরকার কয়জনকে অ্যারেস্ট করতে পেরেছে, যার একটি ফল আজকে আমার যোদ্ধারা খুব গুম হচ্ছে। আজকে কষ্ট লাগে যে এই সরকার এই সাধারণ ছাত্রদের নিরাপত্তা নিশ্চিত করতে পারছে না। আমরা স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে জবাব চাই, কেন আপনি পারছেন না? আপনি না পারলে আমাদেরকে ফিরিয়ে দিয়ে দিন। আপনাদেরকে আমরা এখানে বসিয়েছি, আমরা রাজপথে রক্ত দিয়েছি, আমরা আন্দোলন সংগ্রাম করেছি। এই সংগ্রাম করে আমরা একটি সুন্দর বাংলাদেশ করতে চেয়েছিলাম, একটি সুস্থ বাংলাদেশ করতে চেয়েছিলাম। ফল দেখুন, আমার ভাই আবারও শহীদ। আপনাদেরকে জবাব দিতে হবে, ঠিক কত সময়ের মধ্যে আপনাদেরকে সময় বেঁধে দিতে হবে, ঠিক কতটুকু সময়ে গেলে আপনারা আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে পারবেন। আমাদের নিরাপত্তার প্রথম শর্ত হবে, যেই খুনিরা 17 বছর আমাদের নির্যাতন করেছে, তারাই আজকে আবার এই পুনরায় খুনের যেই যজ্ঞ চলছে, তারা সেটি পুনরায় সুসংগঠিত করছে। তাদেরকে সবার আগে বিচারের আওতায় আনতে হবে। আপনারা না পারলে আমাদেরকে বলে দিন, 17 মিনিট লাগবে।